নমস্কার, কেমন আছেন সবাই?
Happy Republic Day. হ্যাঁ।
আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রিপাবলিক ডে, আর Laos এ ইন্ডিয়ার রিপাবলিক ডে কেমনভাবে সেলিব্রেট করা হয় আজকের ব্লগটা সেই নিয়েই হতে চলেছে, তাই জন্য পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা চলে এসেছি এখন ইন্ডিয়ান এম্বাসি অফ Laos এ, আর এখন ফ্ল্যাগ হোস্টিং হবে। আমাদের মাননীয় অ্যাম্বাসেডার যিনি, তিনি ফ্ল্যাগ হোস্টিং করবেন, আর আমরা সবাই সেই জন্য দাঁড়িয়ে আছি। আমাদের জাতীয় সঙ্গীতের সাথে সুন্দরভাবে পতাকা উত্তোলন হয়ে গেল। আর এরপরে আমরা সবাই নিচে যাব, যেখানে স্টেজ করা হয়েছে সেইখানে মাননীয় অ্যাম্বাসেডার উনি কিছু বক্তৃতা দেবেন, তারপরে শুরু হবে আজকের প্রোগ্রাম। প্রথমেই মঞ্চে উঠলেন এনারা, আর এনাদের
To be embrace.
Happy Republic Day, a joyous day.
সুন্দর কবিতার মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা হলো।
दुनिया जिस पर गर्व करे,
ऐसा सितारा मेरा देश,
इस देश से ही मेरी पहचान है।
यही मेरे दिल यही मेरी जान है।
ये मेरा भारत जो कि महान है।
यहाँ रहती हर कौम, रहते पठान हैं।
हाँ, ये मेरा हिंदुस्तान है।
लड़ते हैं सुबह, एक होते हर शाम हैं।
उगती हर फसल, उगते हर धान हैं।
तभी तो मेरा भारत देश महान है।
আর তারপরে আমার আর নিপা দিদির যৌথ কণ্ঠে গাওয়া হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ও আমার দেশের মাটি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
এরপর আমার আর নিধি দিদির যৌথ কণ্ঠে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গাওয়া হলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
Vande Mataram, Vande Mataram. Sujala Suphala Malayaj Sheetala Sashyashyamala Mataram, Vande Mataram, Vande Mataram.
তারপরেই হলো একটা ভীষণ সুন্দর ডান্স পারফরমেন্স। তারপরে এই দুই দাদা মিলে বলিউডের একটা ভীষণ ফেমাস দেশাত্মবোধক গান গাইলেন।
এরপরে মঞ্চে উঠলেন এই ছোট্ট খুদে প্রতিভা, যিনি ভীষণ সুন্দরভাবে এই গানটাকে ফুটিয়ে তুলেছেন মঞ্চে।
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। हे देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। बारिश है या आसमान ने छोड़ दिए हैं नल खुले कहीं। हो हम जैसे देखे ये जहां है वैसा ही, जैसी नजर अपनी। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले।
তারপরে এই খুদে প্রতিভাটি তো আরও এক অপরূপা, কারণ ইনি প্রথমে নেমে পড়েছিলেন ভয়, তারপরে যা সুন্দর নাচ দেখালেন, সবাই আমরা সমবেতভাবে এত হাততালি বর্ষণ করলাম যে ইনি লজ্জায় রাঙা হয়ে গেছিলেন। তারপরে এখানে এই তিন সুন্দরী দিদি করলেন ভীষণ সুন্দর একটা গানের ওপর নাচ। আর যে গানের ওপর এনারা ডান্স করছেন, তো এটা আমার কপিরাইট ক্লেমের মধ্যে পড়ে যাচ্ছে বলে তাই জন্য আমি এই গানটার সাউন্ডটাকে একটু চেঞ্জ করে দিলাম। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
আর তারপর এনার গিটারের ছন্দে সবাই আমরা মুগ্ধ হলাম। ভীষণ সুন্দর ইনি গিটার বাজান, আসলে ইনি একজন রক মিউজিশিয়ান।
क्या पता जाएंगे कहाँ, भले जो पल गए ये नजर, लगता है अब है जागे हम। फिक्र जो थी पीछे रह गई, निकले उनसे आगे हम। हवा में बह रही है जिंदगी।
পারফরমেন্স সবার শেষ হওয়ার পর কিছু জলখাবারের বন্দোবস্ত ছিল, কিন্তু সবার সাথে কথাবার্তা বলতে এতটাই মুশকিল হয়ে গেছিলাম আমরা যে আমি সেই ভিডিওটা আর করতে পারিনি। তারপরে সন্ধেবেলা এই হলটায়, ভীষণ সুন্দর এই হলটায় একটা প্রোগ্রাম ছিল, যেখানে ছোট বাচ্চার allowed ছিল না, যার দরুন আমি আমার মেয়েকে নিয়ে যাইনি, কিন্তু বাপ্পা গেছিল আর সেই এইসব ভিডিওগুলো করে নিয়ে এসেছে, আর আমি আমার এই ব্লগে আপলোড করে দিলাম, আপনারাও দেখুন।
His Excellency Thongloun Sisoulith and President of India, Her Excellency Draupadi Murmu, through the ever stronger and friendship between India.
এখানে একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে বিভিন্ন মন্ত্রিসভার সকল সদস্যরা উপস্থিত ছিলেন, আর তার সাথে ইন্ডিয়ান এম্বাসির যারা সদস্য সকলে আর আমাদের ইন্ডিয়ান কিছু গণ্যমান্য অতিথিরা সবাই উপস্থিত ছিলেন। সেই সন্ধ্যের প্রোগ্রামে রামায়ণ বধ নাটকটা প্লে করা হয়েছিল, দেখতেই পাচ্ছেন এরা স্টেজের মধ্যে করছে। আর তারপরে কিছু নাচ গান আবৃত্তি এই বিভিন্নর মাধ্যমে অনেকক্ষণ ধরে অনুষ্ঠান চলেছিল, আর তারপরে ডিনারের ব্যবস্থা ছিল। তো দেখলেন আজকে Laos এ কিভাবে ইন্ডিয়ান রিপাবলিক ডেটা সেলিব্রেট করি আমরা সবাই মিলে, যত ইন্ডিয়ানরা আছে আমরা সবাই মিলে আজকের দিনটা ভীষণভাবে সুন্দরভাবে আমরা সেলিব্রেট করার চেষ্টা করি। তো আজকে আপনাদের আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই আবার ফিরে আসবো একটা নতুন ব্লগের সাথে। আজ রিপাবলিক ডের কিছু স্পেশাল মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরছি আর শেষ করছি আজকের ভিডিওটা।
আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না।